বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক রাষ্ট্রপ্রধান, স্বাধীনতার ঘোষক, এই সকল আইডেন্টিফিকেশনগুলি আনুষ্ঠানিকভাবে ইতিহাসের স্বীকৃতি পেয়েছে ঐতিহাসিক ৭ই নভেম্বরকে কেন্দ্র করে। এই ৭ই নভেম্বর যদি না ঘটত তাহলে বিএনপি আদৌ জন্মগ্রহণ করত কিনা এটা আমাদের সন্দেহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন নির্লোভ মানুষ, একজন সৎ এবং ক্ষমতার বাইরে থাকার মানুষ, যিনি এদেশের স্বাধীনতা যুদ্ধে কোন জেনারেল অথবা বিগত স্বাধীনতার জন্য আন্দোলনকারী দল তারা যখন পালিয়ে চলে যায়, সেই মুহূর্তে একজন মেজর, পরিচয় তেমন ছিল না, তিনি কিন্তু নিজ দায়িত্ব নিয়ে নিজের এবং তার পরিবারের উপর ঝুঁকি নিয়ে তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন। স্বাধীনতা ঘোষণার পরে কিন্তু দীর্ঘ ৫ বৎসর তিনি কোনো ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় আসার কোনো ইচ্ছা পোষণ করেন নাই। এদেশের এই ৭ই নভেম্বর সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের জনগণকে নিয়ন্ত্রণ করা, পরিচালনা করা, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য এই ৭ই নভেম্বর এটাকে ঐতিহাসিক দিন। এই জন্য আমরা সারা দেশের বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান এই দিনটিকে আমরা যথাযথ মর্যাদার সাথে পালন করি। আজকেও এটাকে জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এটার একটা আলোচনা সভার আয়োজন করেছে। আজকের এই সভায়, এই বিশেষ দিনের সভায় আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের দু একজন সহকর্মী জাতীয়তাবাদী শ্রমিক দলের পার্লামেন্টের প্রতিনিধি নিয়ে কথা বলেছেন এবং সেখানে আমার নামটি চলে আসছে। এই জন্য আমার নিজের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি আমার সেই সহকর্মীদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি কে এক সময় ছাত্র নেতৃত্ব দিতে গিয়ে কলেজের জিএস কলেজের ভিপি ছিলাম, ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলাম, পরবর্তীতে যুব দলের সভাপতি ছিলাম, পরবর্তীতে বিএনপির সাংগঠনিক সম্পাদক, বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির সভাপতি, কেন্দ্রীয় কমিটির সদস্য, বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক।
পরিবহনে 90 সালে এই ছাত্রদের সঙ্গে পরিবহন শ্রমিকদের সঙ্গে মাঝে মাঝে ক্ল্যাশ হতো, মারামারি হতো। এগুলো সমাধান করতে করতে একটা পর্যায়ে ছাত্রের পাশাপাশি শ্রমিকদের মধ্যে আমার একটা বড় ধরনের জনপ্রিয়তা যখন সৃষ্টি হয়, তখন গাজীপুরের পরিবহন শ্রমিকরা আমার ইচ্ছার বিরুদ্ধে সেখানে তাদের নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে সেখানে প্রভাবিত করে। প্রিয় ভাইরা, এই দীর্ঘ 45 বছর রাজনীতিতে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য আমি কাজের কোনো ফাঁকি দেই নাই, এখন পর্যন্ত সেটাকে অব্যাহত রেখেছি। আজকে আমাদের এখানে তিনজন প্রিয় নেতা, একজন শ্রমিক দলের অভিভাবক প্রতিষ্ঠাকালীন সময় থেকে, উনি আমার কর্মপদ্ধতি কার্যক্রম জানেন। আরেকজন অধ্যাপক জাহিদ ভাই, উনি আমাকে ছোট সময় থেকে আমার চলাফেরা, গতিবিধি, চরিত্র, কাজকর্ম সকল কিছু উনি জানেন। অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, উনি বিএনপি যোগদান করার 20 বছর আগে থেকে উনি আমাকে চিনেন, জানেন। আমার প্রশ্ন, গাজীপুর এক আসন কেন গুরুত্বপূর্ণ? শিমুল ভাই বক্তৃতায় বলে, নজরুল ভাই বক্তৃতায় বলে, আমরাও বলি, 18 কোটি মানুষের মধ্যে 12 কোটি ভোটারের মধ্যে 7 কোটি 35 লক্ষ হলো শ্রমজীবী মানুষের। আমি যে কথাটা বলি, যেহেতু শ্রমিক দলের প্রতিনিধি উপস্থিত আছেন, আপনারা যে কোনো মাধ্যমে যে কোনো অ্যাঙ্গেলে গাজীপুর একে তদন্ত করে দেখুন আমার কথাটা সঠিক না অসঠিক। আগামী পার্লামেন্ট নির্বাচনের জন্য গাজীপুর কিন্তু একটা বড় ধরনের ফ্যাক্ট ডিউ টু শ্রমিক। এখানে হাজারো শিল্প কারখানা, আমাদের গার্মেন্টসের এক শ্রমিক নেতা শামীম গার্মেন্টস শ্রমিক সংগঠন করে, সে গিয়ে দেখেছে আমি আমার কনস্টিটিউশনের মধ্যে যে 400 সঙ্গী আছে, শিল্প কারখানা আছে, 400-র মধ্যে জাতীয়তাবাদী শ্রমিক দলের ইউনিট কমিটি আমার হাতে করা। গাজীপুর একে একটা অটোতে উঠবেন, 3 চাকার অটো, প্রায় হাজার বিশেক অটো চলে, প্রত্যেকটা অটো আমি জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত করে তাদেরকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ রেখেছি আমার নেতৃত্বে। একটা নির্বাচনে বিভিন্ন গোয়েন্দা সংস্থার জরিপ হয়, দলের পক্ষ থেকে জরিপ হয়, সেই জরিপে যে 2 নম্বর আমার নাম থাকে, আমি দলের কাছে নমিনেশন চাবো না। তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন দলের আন্দোলনের শেষ ব্যক্তিকে উনি মূল্যায়ন করবেন। গাজীপুর জেলার মধ্যে শুধু আমার কনস্টিটিউশন নয়, সবচেয়ে বেশি হুমায়ুন কবির খানের নামে মামলা 114টা। 7বার জেলে গিয়েছি, জামিন নিয়ে গেটে আসার সাথে সাথে ডিবি ধরে নিয়ে গুম করার জন্য নিয়ে গেছে। আমাকে ক্রস ফায়ার থেকে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস রক্ষা করেছে। ম্যাডাম যখন গুলশান কার্যালয় অবরুদ্ধ কার্যালয় থেকে ঝুঁকিপূর্ণ কাজ করার জন্য যা যা সিদ্ধান্ত আমাকে দিয়েছে সবগুলো সিদ্ধান্ত আমি বাস্তবায়ন করেছি নিজের জীবনের ঝুঁকি নিয়ে। এবং ম্যাডামের সঙ্গে একাধিক মামলার আমি আসামি। প্রিয় ভাইয়েরা, খাইব দেব চান মিয়া মোটা হব জব্বর, এটা মানার কোনো সুযোগ নাই। আমি প্রস্তাব করতে চাই আপনাদের দাবির প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের নেতা জনাব নজরুল ইসলাম খান তিনি নমিনেশন চান না, উনি চান না। আমি প্রস্তাব করতে চাই জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিনিধিত্ব করার জন্য গাজীপুর এক আসন থেকে নজরুল ভাই যদি নির্বাচনে নমিনেশন পায়, এই নির্বাচনের সমস্ত অর্থ খরচ আমি নিজে বহন করবো, ওনার এক টাকাও লাগবে না। যদি না আসেন তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ওই সিটের জন্য একমাত্র জিয়া পরিবারের যে কোনো সদস্যকে নিয়ে চিন্তা করতে পারেন। এর বাইরে যাদের নামে মামলা নাই, তৃণমূলে যাদের সঙ্গে যোগাযোগ নাই, যারা আওয়ামী লীগের সঙ্গে লিয়াজু করে পার করে আসছে, তাদেরকে নমিনেশন দিবেন, ফেল করলে দায়ী করবেন আমাকে। ভাই, আমি আগেই বলে দেই, পছন্দ মতো না হলে শ্রমিক দলের প্রতিনিধি যেখানে যেখানে নির্বাচনে মনোনয়ন পাবে আমি সেখানে যাবো তার নির্বাচন করার জন্য।